আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সুন্দর এবং চমৎকার একটা ল্যাপটপ unboxing করব। খুবই আপডেট ভার্সনের একটা ল্যাপটপ। এটা হচ্ছে LenovoThinkPadT14s Gen 2 মডেলের একটা ল্যাপটপ। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন ল্যাপটপটা। খুবই চমৎকার এবং প্রিমিয়াম লেভেলের একটা ল্যাপটপ। এটার বিল্ড কোয়ালিটিটাও খুবই সুন্দর। যদি দেখাই আপনাদেরকে ল্যাপটপটা দেখতে পারেন, খুবই চমৎকার। এবং এটা লুকটা দেখেন, 180 ডিগ্রি রোটেট করা যাবে এবং এটার কালারটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে ব্ল্যাক, ম্যাটের ব্ল্যাকের মধ্যে একটু লাইট, খুবই চমৎকার একটা কালার। এবং এটার পোর্টগুলো দেখতে পারেন, ইউএসবি পোর্ট এবং সাইডে এই পাশে পোর্টগুলো দেখতে পারেন, HDMI, USB, headphone এবং হচ্ছে টাইপ সি, নর্মাল চার্জার, সবগুলো পোর্টে আছে। এটা 180 ডিগ্রি রোটেট করা যায়। লেনোভো থিঙ্কপ্যাডের একটা প্রিমিয়াম বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, যেটা ওয়ার্ক স্টেশন বলে। আপনি হচ্ছে রাফ এবং টাফ ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে এবং এটার সাথে পাবেন এইচডি ক্যামেরা, আর শাটার লকটা তো থাকছে। আর এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা quality, sound quality. Dolby audio speaker system খুবই চমৎকার এবং স্পষ্ট শোনা যায় এরকম। আমি এটার কনফিগারেশনটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Core i5 11 জেনারেশনের একটা ল্যাপটপ। এটা র্যাম পাবেন হচ্ছে 16 জিবি, 4247 মেগাহার্টসের। এটার এসএসডি হচ্ছে 512, 2500 মাইক্রন ব্র্যান্ডের। বিশেষ দুইটা পার্ট পাবেন, একটা হচ্ছে ইথারনেট 1 এবং ইথারনেট 2। যারা হচ্ছে হার্ডওয়্যার, নেটওয়ার্কিং এবং সফটওয়্যার নিয়ে কাজ করেন, যারা হচ্ছে উইন্ডোজ ইউজ করেন বাট মাঝে মাঝে হচ্ছে আপনি লিনাক্স ব্যবহার করা লাগে, লিনাক্সে কাজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। সেক্ষেত্রে আপনি সুপার একটা পারফরমেন্স পাবেন। একসাথে আপনি উইন্ডোজ এবং লিনাক্স চালাতে পারবেন এটার মধ্যে। বিশেষ করে যারা সফটওয়্যার নিয়ে কাজ করেন, হার্ডওয়্যার নেটওয়ার্কিং নিয়ে কাজ করেন, ডাটা ট্রান্সফার নিয়ে কাজ করেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। ওয়াইফাই যেটা, এটা ওয়াইফাইটা পাবেন আপনি লেটেস্টটা, এবং এটার সাথে ইন্টেলের আইরিক্স গ্রাফিক্স যেটা 8 জিবি শেয়ার গ্রাফিক্স, এটা পেয়ে যাবেন। সুপার প্রিমিয়াম এবং লাইট ওয়েটের একটা ল্যাপটপ, একদম লাইট। ব্যাটারি ব্যাকআপটাও মোটামুটি আপনি ভালো পাবেন, ফ্যান টাফ ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা ল্যাপটপ। যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসতে পারেন।